মামাআর্থের ভাই একটা কম্বো প্যাকেজ নিয়ে আপুদের জন্য।
ভাই হিউজ কালেকশন ক্যাটাগরি কি কি? এটা হলো বিটরুটের, তারপর
আপনার বিটরুট, ভিটামিন সি, উপটান, রাইস এবং এটা হলো রেটিনাল, যেটা স্কিন ময়শ্চারাইজার ক্রিম।
আচ্ছা ময়শ্চারাইজার মানে ফেসের জন্যই।
হ্যাঁ, এটা হলো ফেস ক্রিম, ডেলি গ্লো, মানে আপনার প্রতি ফেস নিয়ম কারণ সবাই জানে নতুন।
আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ তো জানেনই একশো এম এল এর। আর এটা হলো,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন সেলিম ভাই?
আজকে ভাই নিয়ে আসছি ভাই মামাআর্থের ভাই একটা কম্বো প্যাকেজ নিয়ে আপুদের জন্য, হিউজ কালেকশন।
ভাই হিউজ কালেকশন দেখা যাচ্ছে, Huge collection. কয়টা ক্যাটাগরি আজকে?
এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ক্যাটাগরি। আর কিছু কিছু ফুল কম্বো আছে, কিছু কিছু প্রোডাক্ট নাই, সাপ্লাই নাই। ইন্ডিয়ান তো, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এখন বর্তমানে, হ্যাঁ মামাআর্থের, হ্যাঁ পপুলার একটা ব্র্যান্ড না,
আচ্ছা আচ্ছা, মামা আর্থ, আজকে মূল ব্র্যান্ডটা কিন্তু মামা আর্থ, খুব পপুলার কিন্তু, মানে শুধু ফেসের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ শুধু ফেস, হ্যাঁ শুধু ফেসের জন্য, ফেসের জন্য
শুধু ফেসের জন্য, যারা স্কিনটা শুধু ফেসের স্কিন কেয়ার করতে চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
এটা তো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
উভয় ইউজ করতে, মামাআর্থের প্রোডাক্ট উভয় ইউজ করতে।
ওকে, চারটা ক্যাটাগরি কি কি? এটা হলো বিটরুটের, তারপর
আপনার বিটরুট, ভিটামিন সি, উপটান, রাইস এবং এটা হলো রেটিনাল, যেটা রেটিনাল পাঁচটা, ওটার ইয়াগুলো নাই, দেওয়া যাবে, সমস্যা নেই, এখন সাপ্লাই নাই, জাস্ট এটা এক পিস আছে, এটা ভিডিওতে আনলাম আর কি, দেওয়া যাবে যে কোনো ফ্লেভার চাই মামাআর্থ অল প্রোডাক্ট ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে দেওয়া যাবে, এখন আপাতত স্টকে নেই। ওকে ওকে,
অনেক সময় ইন্ডিয়ান প্রোডাক্ট তো আসে আসে না, একটু বর্তমানে জানেন ঝামেলা চলতেছে, আমাদের প্রোডাক্ট দিতে দিচ্ছেন আর কি বাংলাদেশে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে, এখানে কি কি আছে বিটরুটের?
বিটরুটের আপনার দেখা গেছে একটা sunscreen, moisturiser cream, daily glow, যেটা ফ্যান ক্রিম যেটাকে বলে, এটা দিনে রাত্রে উভয় সময় ব্যবহার করতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফেস ক্রিম, এটা কি দুটোটাই Face cream?
এটা ময়শ্চারাইজার, স্কিনের ময়শ্চারাইজার ক্রিম, হ্যাঁ এটা হলো গিয়ে ফেস ক্রিম, ডেলি গ্লো, মানে আপনার প্রতিদিনের জন্য।
আচ্ছা, ময়শ্চারাইজার মানে ফেসের জন্যই। আচ্ছা আচ্ছা,
আর বিটরুটসের এটা সিরামটা, এটা এসেন্স, হ্যাঁ face serum, face wash, night cream, day cream, serum, ঠিক আছে।
সিরাম, ফেস সিরাম। আচ্ছা, এটার ভিতরে কি আছে? সিরামের ভিতরে ওকে, আর উপটানের ভিতরে
উপরের মধ্যে face wash, night cream, day cream, serum.
ওকে, আর রাইসে
আর এটা আপনার রাইসের face wash, day cream, night cream, সিরামটা বর্তমানে নাই, হয়তো যদি আসে দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে। তারপর রেটিনল,
আর এটা রেটিনালের জাস্ট ফেস ওয়াশটা হয়, এখন সাপ্লাই নাই, এটা হলো শুধু night cream.
আচ্ছা এটা হলো ওনলি বিয়ার্স, আপনাদের বয়সে যাদের ছাপ পড়ে গেছে, উইঙ্কেল, হ্যাঁ বলি রেখা, এগুলো দূর করবে।
বয়সের চাপ বলে রাখা পড়ছে তাদের জন্য, তাদের জন্য এটা দূর করবে হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, স্কিনে বাস বাস পড়ে যায়, টান টান সতেজ, এগুলো রাখবে। এটা হলো night cream, শুধু একটাই আছে।
রিঙ্কেলের night cream একটাই আছে বর্তমানে।
আমরা এখন প্রাইজে যাব, সবগুলো আনবক্স করে প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার কাছাকাছি যারা আছেন, আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দিতে হবে।
ওকে, তাহলে আমরা কম্বোটা ডিসকাস করি। প্রথম বিটরুট, যেহেতু এটা নতুন দেখা যাচ্ছে, হ্যাঁ বিটরুট,
হ্যাঁ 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 নতুন আসছে এটা, এই ফ্লেভারটা নতুন আসছে, খুব মানে দু হাজার চব্বিশে লঞ্চ করছে কোম্পানি মামাআর্থের বিটরুট ফ্লেভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
তো এই হলো আপনার চারটা নিয়ে একটা আমরা কম্বো প্যাকেজ দেবো।
একটা হলো সানস্ক্রিন ক্রিম, এগুলোর ভিতরে সানস্ক্রিন ক্রিম হয় না?
এটা সানস্ক্রিন, সানস্ক্রিন ক্রিম এটা দিয়ে নেই আসলে, আছে দেওয়া যাবে, প্রাইসটা অনেক বেড়ে যাবে, জাস্ট অনেক ব্যয়বহুল প্রোডাক্ট।
দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আর মামাআর্থের প্রোডাক্টগুলো একটু দাম বেশি সবসময়, অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ এক্সপেন্সিভ, হ্যাঁ হ্যাঁ পপুলার, এটা hundred percent original original product, আমরা কপি প্রোডাক্ট বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু এক্সপেন্সিভ নাকি? মামার তো খুব পপুলার, মানে প্রচুর বাইরে কিন্তু। আচ্ছা, সানস্ক্রিন ক্রিম পঞ্চাশ গ্রামের নাকি?
হ্যাঁ সানস্ক্রিন, হ্যাঁ পঞ্চাশ গ্রামে, হ্যাঁ হ্যাঁ বিটরুট ফ্লেভার, এটা কাজ একই, যার যে ফ্লেভারটা ভালো লাগে সেটাই নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সান প্রোটেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
স্কিনটা কালো, স্কিনটা রোদের ভিতরে গেলে কিন্তু কালচে হয়ে যায়, কালচের থেকে সেভ করবে।
হ্যাঁ হ্যাঁ রোদ্রে রোদ্রে কালচে হয়ে যায়, সেই সেভ করবে আর কি, সানস্ক্রিনের কাজ এক। হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো এটা ময়শ্চারাইজার ক্রিম, বিটরুটের হাইড্রা ফুল ময়শ্চারাইজার ক্রিম, হ্যাঁ ফোর্টি, হ্যাঁ হ্যাঁ শীত আসে সেই জন্য ময়শ্চারাইজারের কিছু ক্রিম নিয়ে আসছে, ময়শ্চারাইজার ক্রিম সবগুলোই আছে।
আচ্ছা, হুম ফোর্টি এইট আওয়ার্স, যেহেতু সামনে শীত আসতেছে, ময়শ্চারাইজার জন্য বেস্ট। হ্যাঁ,
মামাআর্থ আমরা অল্প প্রোডাক্ট বিক্রি করি, জাস্ট এটা একটা কম্বো অফার নিয়ে আসছে আর কি।
এটা রেগুলার গরমে শীতে সবসময় ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে। এটা হলো গিয়ে আপনার ডেলি গ্লো, এটা হলো গিয়ে দিনে রাত্রে যেমন অন্য অন্য ফেয়ার লাভলি ক্রিম দেয় না, ওই সিস্টেমে করছে আর কি, হ্যাঁ গ্লোটা করার জন্য একটা বেস্ট ক্রিম, ঠিক আছে?
ডেলি গ্লো, হ্যাঁ হ্যাঁ, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট, ফর্সা প্লাস গ্লো, হ্যাঁ দুইটাই।
তারপর একটু আনবক্স করে দেখাচ্ছি, এই যে আনবক্সের প্যাকেটিংটা।
আর এটা শুধু ময়শ্চারাইজার করবে, এটা তো ফর্সার, এটাও গ্লো করবে, এটাও গ্লো করবে।
হ্যাঁ ময়শ্চারাইজার তো প্রত্যেকটাই গ্লো তো গ্লো তো প্রত্যেকটাই করবে, জাস্ট এটা হলো গিয়ে ময়শ্চারাইজার, আর এটা হলো আপনার ইয়া স্কিনটা গ্লো করবে।
হ্যাঁ হ্যাঁ, স্কিনটা গ্লো, ইনস্ট্যান্ট গ্লো করবে।
কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দিতে পারবো, কম্বো অফার নিলে কম্বো অফার দিতে পারবো।
আচ্ছা, তা আমরা আর বিটরুটের এটা সিরাম,
বিটরুটের হাইড্রো পিঙ্ক গ্লো, এটা আমরা আপনার স্কিনটাকে পিঙ্কি পিঙ্কি ভাব করে এই সিরামটার কাজ হলো হালকা, যেমন অনেক ফর্সা আছে, অনেকে হালকা একটু গোলাপি গোলাপি আবার স্কিনটা করতেছেন, তাদের জন্য এই সিরামটা আর কি, এই প্যাকেজটা আর কি তাদের জন্য।
অনেকে শুধু সাদা থাকে, ভালো কিন্তু অতটা দেখা যায় এই এই কালেকশন। ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইস দিয়ে কম্বোটা বলি, দ্রুত আমরা বলে দিই, কারণ ইউজ, হ্যাঁ এটা আগে প্রাইসটা বলে দিই।
হ্যাঁ একটা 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 শেষ করে দেবো নাকি? ছয়শো টাকা, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, এটা সরি সরি ভুল হয়েছে, ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নামটা বললেন ময়শ্চারাইজার।
ময়শ্চারাইজার ক্রিমটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আচ্ছা ডেলি গ্লো ক্রিমটা হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, আর সিরামটা হলো গিয়ে নশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, কত আসে?
টোটাল ছাব্বিশশো টাকা প্যাকেজ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্যাকেজটা আছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কত রাখা যাবে?
হ্যাঁ পঁচিশশো টাকা রাখা যায় ফাইনালি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কারণ এটা বেশি কম অফার দেওয়া যায় না, কারণ সীমিত প্রাইসে এটা আমাদের। হ্যাঁ পঁচিশশো টাকা এই কম্বোটা নিলে এক্সপেন্সিভ।
পঁচিশশো টাকা, একটু এক্সপেন্সিভ, পঁচিশশো টাকা।
হ্যাঁ প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, সিঙ্গেল যেভাবে চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
আর সিঙ্গেল চাইলে সিঙ্গেল তো নিতে পারবেন, সমস্যা নেই। ওকে, তারপর আমরা দেখি,
আচ্ছা গেল। তারপরে হলো ভিটামিন সি, এটা পপুলার, আমরা অনেক আগে থেকে বিক্রি করতেছি।
এটা আমরা সিঙ্গেল প্রাইসটা বলি, একই মোটামুটি একই।
এটা নিয়ম আর কি বলার দরকার নেই, সব একই এগুলোর কাজ, প্রাইসটাই বলে দিই।
এটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ তো জানেনই একশো এম এল এর।
হ্যাঁ ফ্রেশ নিয়ম কারণ সবাই জানে, নতুন করে বলার কিছু নাই।
আর এটা হলো night cream, day ক্রিম,
ডে এবং night ক্রিম, দিন একটা লাগাবে, রাত্রে একটা লাগাবে, আর একটা সিরাম, whitening hundred percent whitening করবে এটা।
এটা কিন্তু হোয়াইটেনিং করবে। হ্যাঁ, এই যে
আপনার ভিটামিন সি, এটা আপনার উপাদানগুলো তো অবশ্যই আছে।
ব্রণ, যাদের বেশি প্রবলেম, ব্রণ, স্কিন ওয়েলি স্কিন, তাদের জন্য এটা সিটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ ব্রণের জন্য বেস্ট একটা, অয়েল স্কিনের জন্য বেস্ট একটা বললাম। হ্যাঁ ফেস ওয়াশটা হলো চারশো টাকা, ভিটামিন সি সিরামটা হলো গিয়া সাতশো পঞ্চাশ টাকা, আর আটশো পঞ্চাশটা হলো ডে ক্রিম, night cream আটশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আঠাইশশো পঞ্চাশ, হ্যাঁ সাতাইশশো টাকা।
এটা রাখা যাবে সাতাশশো টাকা রাখা যাবে, সাতাশশো টাকা এই প্যাকেজটা নিলে।
এটা প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ এগুলো বেশি, আর সিঙ্গেল নিলে সিঙ্গেলই দেওয়া যাবে, সমস্যা নেই। সাতাশশো টাকা পড়বে এই কম্বোটা, সাতাশশো টাকা, ঠিক আছে?
সিঙ্গেল দেওয়া যাবে সাতাইশশো টাকা। ওকে, কত আসে টোটাল আপনার?
আঠাশশো পঞ্চাশ টাকা আসে, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো পঞ্চাশ।
ওইভাবে দাম বলিনি কে ভাই, বেশি চাইনি তো সেই জন্য, মামাআর্থের অ্যাভেলেবেল চলে তো, এই জন্য বেশি আমরা চাইতেও পারি না প্রোডাক্টের দাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি
আর হলো আপনার এটা, এই কম্বোটা হলো উপটান ফ্লেভার, উপটানের চারটা একটা product, face wash, day cream, night cream, serum, ঠিক আছে?
উপটান, উপটান যারা চাচ্ছেন, হ্যাঁ okay, হলুদ দিয়ে তৈরি, সাফরান দিয়ে তৈরি।
টার্মারিক যেটা, হ্যাঁ হলুদ দিয়ে তৈরি। আর নিয়ম তো সবাই জানে, আগে সিরাম ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুবে, এরপর সিরামটা অ্যাপ্লাই করবে, এরপর নাইট ক্রিমটা দিবে।
হুম, তারপর ডে ক্রিম, নাইট ক্রিম যেভাবে বলছে এভাবে ইউজ করতে পারবে।
এটা কম্বো অফার। আপনার মামাআর্থের ক্রিমগুলো কোনো সাইড ইফেক্ট নেই, এটা নন কেমিক্যাল ফ্রি। এটার মধ্যে আপনার আস্তে আস্তে স্কিনটাকে প্রাকৃতিকভাবে যেই ফেয়ারনেসটা সেটা হবে।
আচ্ছা,
এটা এটা দিনে দিনে যে চেঞ্জ হয়ে যাবে ভাই, সাত দিনে ফর্সা, এটা কিন্তু কাজ না মামাআর্থের। মামাআর্থের কাজটা কোনো সাইড ইফেক্ট আর নন, আস্তে আস্তে ভিতর থেকে এটা গ্লো করে।
আস্তে আস্তে ইমপ্রুভ হবে। অনেকে আছে যে পাকিস্তানি ক্রিমগুলা দ্রুত ফর্সা, অ্যাসিড থাকে, এতে স্কিন ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ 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 ওগুলো দ্রুত করে স্কিনের ক্ষতি, স্কিনের ক্ষতি। আর আর এগুলো আপনি আস্তে আস্তে কাজ করবেন ইনশাল্লাহ। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো যাদের ফর্সার জন্য চাচ্ছেন তাদের জন্য।
হুম হ্যাঁ, তিরিশ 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 এসপিএফ দেওয়া আছে,
এই যে দিনেরটা কিন্তু ত্রিশ এসপিএফ দেওয়া আছে, আর এটা ভিটামিন সি যেটা এসপিএফ টোয়েন্টি দেওয়া আছে।
হুম টোয়েন্টি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা যারা ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
এটা এক একটা এক একভাবে করছে। যাই হোক, চারশো টাকা ফেস ওয়াশ, আটশো পঞ্চাশ টাকা হলো গিয়া night cream, day cream আটশো পঞ্চাশ, সিরামটা হলো আপনার এক হাজার টাকা।
হুম হুম
এটার দাম বেশি, হ্যাঁ, এটার রুপিটা অনেক বেশি। অনেক সিটা বলতে পারো বলছি কম, এটা বেশি কেন অনেকে চিন্তা করবে। পাঁচশো টাকা রুপি, এরপরে কনভার্ট করে একটা সত্তর পয়সা করে করলে মোটামুটি ব্যাড ট্যাক্স দিয়ে অনেক টাকা পড়ে।
কনভার্ট, তারপর ইম্পোর্টার নিয়ে আসে, তাদের ব্যাড ট্যাক্স আছে, ইম্পোর্টারের প্রফিট আছে,
হ্যাঁ নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ একত্রিশ একত্রিশ একত্রিশশো টাকা হলো আপনার এই কম্বোটা, ঠিক আছে?
মানে এই চারটার দাম
চারটা কম্বো সিঙ্গেল সিঙ্গেল নিলে এই প্রাইসে, যদি কেউ চারটা বড় একসাথে নেয় আমি রাখবো উনত্রিশশো টাকা, জান একবার ডিসকাউন্ট দিয়ে দিলাম উনত্রিশশো টাকা এই কম্বো অফারটা নিলে।
উনত্রিশশো টাকা। ওকে, উনত্রিশশো টাকা। আর সিঙ্গেল যেটা বলছি সেটাই হবে।
আর সিঙ্গেল যেটা বলছি প্রাইস সেটাই, ঠিক আছে?
ওকে,
এরপর আসি আপনার রাইস ফ্লেভার, মামাআর্থের রাইস, এটা তো খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
রাইস, ওকে, রাইস নিয়াসিনামাইড দিয়ে তৈরি, রাইস ওয়াটার,
ফেয়ারনেসের জন্য নিয়াসিনামাইড দিয়ে তৈরি, নিয়াসিনামাইডের ফেয়ারনেসটা বাড়াবে, পিম্পলগুলো দূর করে এই উপাদান দিয়ে।
গ্লাস স্কিনের জন্য বেস্ট এটা।
গ্লাস স্কিনের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট।
আর এটা হলো শুধু হোয়াইটেনিং, আর এটা হলো ব্রন অয়েলি কন্ট্রোল, এটা এটা সলভ, এটাও গ্লো করবে স্কিনটা, পিঙ্কি করবে।
হ্যাঁ হ্যাঁ হোয়াইটেনিং, ব্রণ এবং অয়েল কন্ট্রোলের জন্য। বিটরুট, এটা আপনার হলো গিয়ে স্কিনটাকে গ্লো করে, পিঙ্কিশ ভাব করে, পিঙ্কি ভাব তৈরি করবে, এটা হলো এটা।
ওকে,
আর এটা আপনার সবগুলো সিরামটা নাই, আমি সিরামটা ধইরা বলে দিই, কিন্তু সমস্যা নেই।
হুম হুম
ফেস ওয়াশ হলো চারশো টাকা, আটশো পঞ্চাশ টাকা ডে ক্রিম, night cream হলো ইয়া টাকা আপনার কি day night cream, day night এবং ফেস ওয়াশটা।
আচ্ছা, এটার ভিতর day night cream আর ফেস ওয়াশ।
সিরামটা হলে অ্যাড হবে নশো পঞ্চাশ টাকা অ্যাড করবে, এখন যে সিরামটা নাই এটা ভিডিওতে বললাম না আমি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, কেউ যদি কমিয়ে নিতে চায় কি একটা কমাইতে চায় নেওয়া যাবে।
এটা একুশশো টাকা আছে। যেভাবে যেভাবে বলবে দেওয়া যাবে, সমস্যা না। সিঙ্গেল প্রাইস তো আমি বলেই দিচ্ছি, জাস্ট প্যাকেজটা নিলে কি দুই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, একশো প্রফিট একশো একশো টাকা বেশি তো ডিফারেন্স নেই, আপনি এক দেড়শো টাকা কম হবে না, এটা বলে দিই সেম প্রাইসে।
ওকে, ফুল প্যাকেজটা নিলে আর কি ডিসকাউন্ট পাচ্ছেন, আর দুই একটা নিলে ওই সেম প্রাইসই থাকবে সিঙ্গেল।
এটা আমরা একুশশো টাকা আছে, হ্যাঁ সিঙ্গেল যদি নিয়ে একটা তো কম বেচতে পারবে, যে দুই হাজার টাকা রাখতে পারবে, এটা কম্বোটা নিলে একশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ দুই হাজার টাকা তিনটা একসাথে, হ্যাঁ ফাইনাল প্রাইস দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট এই তিনটা যদি একসাথে নেন দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা। নিয়াসিনামাইড গ্লাস স্কিনের জন্য বেস্ট।
গ্লাস স্কিন বেস্ট। আর সিরামটা যদি বলে কেউ ভাই সিরামটা লাগবে, এটার সাথে অ্যাড হবে
হ্যাঁ, এই যে ফর গ্লাস স্কিন। আচ্ছা, ফেস ওয়াশটা হলো একশো এম এল এর, আর এগুলো হলো
একশো এম এল এর, হ্যাঁ হ্যাঁ থার্টি ক্রিমের পঞ্চাশ পঞ্চাশ প্রত্যেকটা পঞ্চাশ গ্রাম, এটাও পঞ্চাশ গ্রাম, তিরিশ এসপিএফ, এটাও পঞ্চাশ গ্রাম প্রত্যেকটা, হ্যাঁ এটা জাস্ট করে টোয়েন্টি এসপিএফ দেওয়া, ঠিক আছে?
পঞ্চাশ গ্রাম করে। আর যেটা ডে ক্রিম এটা তিরিশ এসপিএফ, এটাও কিন্তু তিরিশ এসপিএফ ছিল, আলে এটা হলো বিশ এসপিএফ। ওকে, আর একটা হলো শুধু যাদের বয়সের চাপটা কমাতে যাচ্ছেন, স্কিন কিন্তু একটু বাস বাস পড়ে যায়, কিরকম যেন লুজ হয়ে যায়, তাদের জন্য এটা হলো বেস্ট।
লাস্টে এটা, এটার ফেস ওয়াশ শুধু এটা এখন আপাতত আছে, হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। হুম হুম তাদের জন্য এই রিঙ্কেলের জন্য এটা বেস্ট, ফাইন লাইন ফাইন লাইন দূর সতেজ করার জন্য এটা night cream, এটা ডে বের হয় নাই কা, হ্যাঁ নাইট ক্রিম রাত্রের জন্য।
টান টান সতেজ রাখবে। night cream রাত্রে ইউজ করবেন। এই যে দেখেন ফাইন লাইন এবং রিঙ্কেল,
দেখা গেছে আপনার একটা সিরাম, যে কোনো একটা সিরাম নিয়ে নিলেন, মামাআর্থের ফেস ওয়াশ নিয়ে নিলেন, সমস্যা নেই।
এখান থেকে যে কোনো একটা সিরাম নিয়ে নেবেন।
এটার ফেস ওয়াশটা পাওয়া যায়, এটা সাপ্লাই নেই আর কি, চাইলে দেওয়া যাবে, যদি অর্ডার করার সময় আসতেও পারে, ইন্ডিয়ান মাল এই থাকে থাকে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার হলো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নাইট ক্রিমটা, হ্যাঁ নশো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, এটা night cream, নয়শো পঞ্চাশ টাকা। এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
হ্যাঁ, আর এটার ফেস ওয়াশটা পড়বে পাঁচশো টাকা, এটার দাম, ফেস ওয়াশটার দাম বেশি।
ফেস ওয়াশও আছে।
হ্যাঁ হ্যাঁ
ও, এটা একদম টুথপেস্টের মতো অনেকটা নাকি?
হ্যাঁ পেস্টের মতো, হ্যাঁ হ্যাঁ রাউন্ডের মতো, ঠিক আছে?
টুথপেস্টের রাউন্ড, এটা পাঁচ সিস্টেম নাকি?
পাঁচ সিস্টেম, স্প্রে সিস্টেম, যতটুকু লাগে পরিমাণ, অল্প পরিমাণ দিলে ময়শ্চারাইজ হয়ে যায়, ঠিক আছে?
ওকে, অল্প একটু পরিমাণ নিয়ে নেবেন, তারপরে ইউজ করবেন। ওকে, নয়শো পঞ্চাশের সিঙ্গেল প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল প্রাইস।
এটা প্রাইসটা মনে হয় একটু বেশি নাকি?
হ্যাঁ একটু বেশি, এটা কিনা বেশি, এটা এটা আর রুপি বেশি, এটা রুপি হলো ছয়শো নিরানব্বই রুপি, সাতশো রুপি প্রায়।
রুপি কত এটার? ছয়শো নিরানব্বই, মানে সাতশো নিরানব্বই, সাতশো রুপি।
হ্যাঁ কনভার্ট করলে দেখেন আল্লাহ আমি দাম, হ্যাঁ সাতশো রুপি, তাই মাত্র নশো নশো পঞ্চাশটা দাম দিচ্ছি মাত্র আমি।
সাতশো। অনেকে বলেন যে ভাই, অনেকে বলে যে রুপি এত কম কেন? ভাই এটা তো ওইখান থেকে কিনতে হয়, কিনে ব্যাড ট্যাক্স দিয়ে নিয়ে আসতে হয়, ইম্পোর্টাররা নিয়ে আসে, ইম্পোর্টারদের তারপরে ব্যাড ট্যাক্স দিয়ে নিয়ে আসে, তাদের একটা প্রফিট আছে, প্রফিট করার পরে যে আবার এই যে বাইরে নিয়ে আসে, বাইরেরও তো একটা প্রফিট আছে, তারপর আসে এলো ইয়া কাস্টমারের কাছে।
যদি আসতে হয়, হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করতে হয় কাস্টমারের কাছে।
তো ওইভাবে বুঝতে হবে যে স্টেপ বাই স্টেপ কিন্তু আসে প্রোডাক্টগুলো। তো ঠিক আছে, আমরা সবগুলোই বলে দিলাম প্রাইস, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।